আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে আসলাম, dim chop. আমি একটা ডিম দিয়ে অনেকগুলা চপ তৈরি করা যাবে। ডিম আর আলু দিয়ে আমি চপটি তৈরি করে দেখাবো একদমই ভিন্নভাবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। চলো শুরু করি। আমি এখানে একটা ছোট সাইজের আলু গ্রেট করে নিয়েছি, একদম চিকন চিকন করে, বটি দিয়েও কাটা যাবে এটা। তারপরে আলুটাকে ধুয়ে পরিষ্কার করে আমি পানি ঝরিয়ে নিয়েছি। একটা ডিম দিয়ে দিলাম। আমি একটা ডিম দিয়ে অনেকগুলা ডিমের চপ তৈরি করে দেখাবো। এখানে একটা পেঁয়াজ নিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ কুচি নিয়েছি, আর একদম ভিন্নভাবে দেখাবো। পরিমাণ পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে এবার ভালোভাবে এটাকে একটু মিশিয়ে নিতে হবে, একটু হাত দিয়ে একটু ফেটাই নিতে হবে। এখানে আর কিছুই দেব না তেমন। এবার আমি একটা কড়াই নিয়েছি, কড়াই তেল দিয়েছি। এবার এটা ডিম ভাজির আকারে আমি ডিমটাকে ভেজে নেব। এটা একটু লো আঁচে করতে হবে, তাহলে আলুটা সিদ্ধ হয়ে যাবে। সময় বেশি লাগবে না, দুই থেকে তিন মিনিট মতোই লাগবে ডিম ভাজির মতোই। আমি তাপটা একদম লোয়ে দিয়েছি। এবার উল্টিয়ে দিব। দেখো কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে পুরাটাই ডিম, আলু বোঝাই যাবে না যে এর ভিতরে আলু দেওয়া আছে। এবার লাল করে ভেজে নিলাম ডিমটা। একটা ডিম অনেকখানি হয়েছে, একটা ডিম দিয়ে অনেকগুলা dim chop তৈরি করা যাবে। আমি এবার একটা ব্যাটার তৈরি করে নিব চপের জন্যে। এখানে হাফ কাপ বেসন দিলাম আর ময়দা দিলাম হাফ কাপের অর্ধেক, লাল মরিচের গুঁড়া দিলাম, লবণ দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, হলুদ গুঁড়া দিলাম, আর এখানে বেকিং দিয়ে বেকিং পাউডার দিয়েছি হাফ টেবিল চামচ মতো। আমি সোডা দিই না, এখানে বেকিং পাউডারটা দিয়েছি, তাহলে এটা ঝটপট তৈরি করা যাবে, এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন হবে না, এ কারণে বেকিং পাউডারটা দিয়েছি। এবার একটু মিশিয়ে নিয়ে পানি দিয়ে এটা একটা গোলা তৈরি করে নিব।
আমি হাত দিয়ে মিশাচ্ছি। হাত দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে ফেটাইতে হবে, তাহলে সাথে সাথেই ডিম চপটা তৈরি করা যাবে। ভালোভাবে ফেটাইলে কিন্তু ফুলবে ভালো। আমি কিভাবে করছি তোমরা দেখো। অল্প অল্প করে পানি দিতে হবে, একবারে পানি ঢেলে দেওয়া যাবে না। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। এই ডিম চপটা কিন্তু অনেক মজা লাগে খাইতে, বাচ্চারাও কিন্তু অনায়াসে খেতে পারবে এটা। একভাবে dim chop না খেয়ে একটু ভিন্নতাভাবে খাইলেই হয়। এবার আমি এই ডিমটাকে এবার কেটে নিব। কেটে নেওয়া পর্যন্ত রেস্টে থাকবে, ওটা বেশি রেস্টে রাখবো না, যেহেতু বেকিং পাউডার দিয়েছি। কেটে লেয়ারটা তোমাদের ইচ্ছা মতো কাটবা, আমি একটু লম্বাটি করে কাটছি। একটা ডিম ভাজি দিয়ে কিন্তু অনেকগুলা মানুষের নাস্তা হয়ে যাবে চায়ের সাথে। এবার আমি তোমাদের দেখাই দিচ্ছি যে কিভাবে এটাকে কোট করতে হবে। একটা ডিমের ফালি নিয়ে এভাবে ব্যাটারের ভিতরে চুবিয়ে এক্সট্রা ব্যাটারটা ফেলে দিতে হবে। এবার তেল নিয়েছি পরিমাণ মতো কড়াইয়ে, এবার দিয়ে দিলাম। এবার একে একে দিয়ে দিব সবগুলা। আর ব্যাটারটার ঘনত্বটা দেখতেই পাচ্ছ কেমন থাকবে, একটু মোটা টাইপের ব্যাটার থাকবে, এটা পাতলা রাখা যাবে না। এই ডিম চপটা একবার তৈরি করে খেয়ে দেখতে পারো, অনেক মজা লাগে বন্ধুরা। একটু নিচ থেকে তেলটা উপরে দিয়ে দিতে হবে। জালটা একটু জালটা মিডিয়ামে রাখতে হবে। ফুলেছে কত সুন্দর দেখো, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। খেতে কিন্তু কিছুটা মোগলাইয়ের মতো লাগে, মোগলাই পরোটার মতো। এভাবে আমি লাল করে ভেজে এগুলো তুলে নিব। আমার রান্নার কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে।
দেখো কত সুন্দর লাগছে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। আমি ভিতরটা দেখাই দিচ্ছি, দেখো মোগলাই পরোটার মতোই লাগছে। সস দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে এটা। একভাবে dim chop না খেয়ে এইভাবে একটু ডিম চপটা তৈরি করে খেয়ে দেখতে পারো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।